সাফল্য অত্যন্ত আপেক্ষিক বিষয়। যেমন একজন পাগল অন্যের গায়ে থুতু ছিটিয়ে দিতে পেরে নিজেকে সফল মনে করতে পারে। জীবনের সাফল্য বলতে সাধারণত আমরা ধনসম্পদ, সামাজিক মর্যাদা বা বাহ্যিক অর্জনের কথা বুঝে থাকি। তবে মানুষের মনুষ্যত্ব ও মানবতার আলোকে সাফল্যের প্রকৃত মাপকাঠি ভিন্ন। এটি হল এক ব্যক্তির জীবনে তার মানসিক ও নৈতিক পরিপূর্ণতা অর্জন, নিজের এবং অন্যদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলা এবং সমাজে শান্তি, সৌহার্দ্য ও কল্যাণ প্রতিষ্ঠার প্রচেষ্টা। মনুষ্যত্ব হল এমন এক গুণ, যা মানুষকে তার মানবিক দায়িত্ব পালনে উদ্বুদ্ধ করে। অন্যের দুঃখে সহানুভূতিশীল হওয়া, অন্যায় অসত্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং অপরের কল্যাণে নিজেকে উৎসর্গ করার মধ্যে এই মনুষ্যত্বের প্রকাশ ঘটে। একজন মানুষ যখন তার নৈতিক মূল্যবোধ বজায় রেখে নিজের এবং সমাজের উন্নয়নে কাজ করে, তখনই তার জীবনের সাফল্য প্রকৃত অর্থে পূর্ণতা পায়। মানবতা হল সেই গুণাবলী যা মানুষের ভেতরের করুণা, ভালোবাসা এবং উদারতার প্রকাশ ঘটায়। কোনো মানুষ যখন অন্যের কষ্ট দূর করতে এগিয়ে আসে, নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠে সমাজের জন্য কাজ করে, তখন তার জীবন হয়ে ওঠে মানবতার এক উজ্জ্বল উদাহরণ। জীবনের প্রকৃত সাফল্যকে তাই কেবল ব্যক্তিগত লাভ ক্ষতির হিসাব দিয়ে বিচার করা যায় না। এটি নির্ধারিত হয় একজন ব্যক্তি তার জীবন দিয়ে অন্যদের জন্য কতটা কল্যাণ বয়ে আনতে পেরেছেন। সমাজের প্রতি, প্রকৃতির প্রতি এবং ভবিষ্যৎ প্রজন্মের প্রতি তার অবদানই তার সাফল্যের প্রকৃত পরিচায়ক। সুতরাং জীবনের সাফল্য মানে হল মনুষ্যত্ব ও মানবতার আদর্শে নিজেকে উন্নীত করা এবং সমাজে এমন এক দৃষ্টান্ত স্থাপন করা, যা অন্যদের অনুপ্রাণিত করে। এটি ব্যক্তিগত সুখের চেয়েও বৃহত্তর, কারণ এটি সবার কল্যাণে নিবেদিত। আপনার সাফল্য কামনা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে এমন আরও ভিডিও আপলোড করতে আমাদের অনুপ্রাণিত করবেন। নিত্য নতুন টপিক নিয়ে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।